আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হায় আল্লাহ, হায় আল্লাহ, আমরা কি দেখতে পারতেছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেষ পর্যন্ত পুনরায় বিস্তারিত শুনে যাবেন। তো গাইস, ইন্দোনেশিয়ার এক কবরস্থানে দেখা যাচ্ছে, হয়তো 100 বছরের কবরস্থান হবে। ওইখানে ইন্দোনেশিয়াতে যেসব কবর দেওয়া হয় সবগুলা বাক্সের মাধ্যমে দাফন করা হয়। তো গাইস, লক্ষ্য করলে দেখা যায় প্যান্ট শার্ট সবগুলা গায়ের মাধ্যমে, জুতোও দেখা যাচ্ছে। এগুলোর মাধ্যমে মরার সাথে সাথে হয়তো দাফন করে দেওয়া যায়। ওদের যেগুলো ব্যক্তিগত হয়তো বা ধর্মীয় আইন, সেগুলো আমি হয়তো বলতে পারবো না। তো গাইস, এখন বিষয় হচ্ছে এই ছেলেটি কেন কবরটিকে অর্থাৎ লাশটিকে বাহির করলো, কি করতেছে, সেগুলো আমরা পুনরায় বিস্তারিত দেখব। আশা করি সাথে থাকবেন, পুরো মূল ভিডিও দেখলে তাহলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, ইসলাম ধর্মে দাফন করা হয় অনেক সুন্দরভাবে। তো গাইস, লক্ষ্য করেন ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস সবগুলা প্যাকেট করতেছে। হয়তো আমরা সম্প্রতি অনলাইন থেকে জানতে পারি এই ইন্দোনেশিয়াতে হয়তো কবর যেগুলা লাশ দাফন করা হয় অথবা বাক্সের মাধ্যমে দাফন করা হয়, সেগুলার পিছনে প্রতি মাসে 500 থেকে 1000 করে তাদের টাকা দেওয়া হয়। যদি কি টাকা না দেওয়া থাকে তাহলে লাশটি মূলত এভাবে নাকি এই বাহির করে তুলে ফেলা হয়। তো সম্প্রতি অনলাইনের মাধ্যমে জানতে পারছি, আমিও তারপর শিওর না, এমডি ইব্রাহিম নামের ভাইয়ের কাছ থেকে নেওয়া তথ্যের ভিত্তিতে জানানো যাচ্ছে। তো দেখতে পারতেছেন আপনারা সবগুলা একে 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 করে প্যাকেট করতেছে। তো গাইস, মূল কথা হচ্ছে ভিডিওটি যে যে যেখান থেকে দেশ বিদেশ থেকে দেখছেন শেয়ার করে দিবেন। কিসের এত বড়াই, কিসের এত অহংকার, মরলেই কে কেমন হয়ে যায় তা আমরা বিস্তারিত দেখতে পারতেছি নিজ চোখে। হয়তো এই ভিডিও না দেখলে আমরা বুঝতে পারতাম না মানুষ মরলে কীরকম অবস্থায় চলে যায় অথবা কেমন হয়ে যায়। তো সবাই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বিস্তারিত আপনারা কমেন্টে জানাবেন। মূলত শেয়ার করতে বলতেছি, অনেক শিক্ষণীয় বিষয় আছে, এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা জানতে পারবেন, শিখতেও পারবেন এবং অন্যজনকে জানানোর সুযোগ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাশটি দেখে বুঝতেছি হয়তো 10 থেকে 20 বছরের ঊর্ধ্ব হবে না। বিন্দু পরিমাণ মাটি না থাকে মতো এক এক করে প্যাকিং করতেছে। তো একটি কথাই বলবো, তো রঙিন দুনিয়ার মধ্যে ডুবে না থেকে আমরা নিজ নিজ স্থান থেকে রং তামাশা থেকে বেরিয়ে আসতে পারি। লাশটি দাফন করা হবে হয়তো 10 বছর বলছিলাম, হয়তো 10 বছরের মধ্যে হয়তো এভাবে যদি খণ্ড খণ্ড চিত্র হয়ে যায়, তাইলে মাটির রঙিন দেহ অথবা মাটির দেহ এভাবে মাটিতে মিশে যায়, তাইলে এত কিছু দুর্নীতি অথবা জমি নিয়ে মারামারি হানাহানি এগুলা থেকে বিরত থাকতে পারবো ইনশাল্লাহ। বিরত থাকতে পারবো তখনই যখনই আমরা লাশটি দেখে নিজের লাশ মনে করব তখনই। তো গাইস, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। তো মুসলিম ধর্মে কত সুন্দর গোসল করে গরম পানি দিয়ে কাফনের কাপড় দিয়ে দাফন করা হয়। এ ব্যক্তির দিক দিয়ে আমরা লক্ষ্য করে দেখতেছি তার গায়ের মধ্যে পোশাক যা ছিল স্যান্ডেল সহ সবগুলা দিয়ে দাফন করা হয়েছে। আল্লাহ আমাদের বোঝার এবং মানার এবং শোনার এবং সব কিছু করার ভালো দিক আমল করার তৌফিক দান করুক। সবাই একটু ভিডিওটি যাতে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটি দেখে একটু শিক্ষা গ্রহণ করতে পারে সবাই। তো যে যেখান থেকে পারেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একদিন যেহেতু আমাদের সবাইকে ছেড়ে চলে যেতে হবে রঙিন পৃথিবী ত্যাগ করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভিডিওটি দেখে ভিডিও ডুয়েট না করে কিছু কথা না বলে থাকতে পারলাম না, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো মৃতদেহের মাথা দেখা যায় ঢাকা আজিমপুর কবরস্থানে।